আমাদের আমাদের বক্তব্যের সাথে পাচ্ছেন। ডাক্তার শফিকুর রহমান যিনি দেশের বৃহত্তম ধর্মভিত্তিক রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামের আমির দশম শ্রেণীতে পড়াকালে জাসদ ছাত্রলীগের হাত ধরে রাজনীতিতে প্রবেশ করলেও সময়ের পরিক্রমায় হয়ে উঠেছেন দেশের অন্যতম প্রভাবশালী এক রাজনীতিক মিষ্টভাষী শফিকুর রহমানের অমায়িক ব্যবহার স্পষ্ট বক্তব্য নেতৃত্বের দক্ষতা সর্বোপরি সামাজিক ও কল্যাণমূলক কর্মকাণ্ডে মুগ্ধ হচ্ছেন দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ গত পাঁচ আগস্ট নতুন করে আলোচনায় এসেছেন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বত্রই আলোচিত হচ্ছেন ডাক্তার শফিকুর রহমানের নাম পরে আবার যাতে কোনো দুরাচার স্বৈরাচার মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে পঁয়ষট্টি বছর বয়সী এই রাজনীতিকের যাসত ছাত্রলীগ থেকে দেশের সর্ববৃহৎ ধর্মভিত্তিক রাজনৈতিক দলের কাণ্ডারে হয়ে ওঠার গল্প গত পাঁচ আগস্ট শেখ হাসিনা যেদিন দেশ ছাড়তে বাধ্য হন সেদিনই আলোচনায় আসেন জামাত ইসলামের আমির সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার নাম উচ্চারণের মধ্য দিয়ে নতুন করে সামনে আনেন ডাক্তার শফিকুর রহমান অন্তর্বর্তীকালীন সরকার গঠন থেকে শুরু করে মন্দির সহ সংখ্যালঘুদের ঘর বাড়ি পাহারা সব কাজে সামনের সারিতে দেখা যায় জামাতকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে অর্থ সহযোগিতা এবং সবশেষ বানভাসী মানুষের পাশে দাঁড়িয়ে জামাত আমিরের বক্তব্য মন জয় করেছে নেটিজেনদের যেখানে তিনি বলেন আমরা আপনাদের বাসায় মেহমান হয়ে এসেছি বিশেষ করে গণ অভ্যুত্থানের পরপরই জামাত নেতারা ঘোষণা করেন প্রতিশোধ নয় ক্ষমা বৈষম্যের বিরুদ্ধে বক্তব্য দিয়ে তিনি বলেন সংখ্যা লঘু ও সংখ্যা গুরু শব্দের কবর রচনা হোক আমাদের পরিচয় হোক বাংলাদেশি সুতরাং এখানে সংখ্যা গুরু আর সংখ্যা লঘুর কোনো বিষয় নাই আমরা সকলে বাংলাদেশি 1958 সালের 31 অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়ায় সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন শফিকুর রহমান মোহাম্মদ মিয়া ও নেসা দম্পতির পাঁচ সন্তানের মধ্যে তৃতীয় তিনি তারা তিন ভাই ও এক বোন উনিশশো সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়ার সময় রাজনীতিতে হাতে হয় শফিকুর রহমানের ওই বছরে তিনি যোগ দিয়েছিলেন জাসদ ছাত্রলীগে উনিশশো সালে ওই স্কুল থেকে এসএসসি এবং উনিশশো সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন শফিকুর রহমান সিলেট মেডিকেল কলেজে ভর্তির পর তিনি পরিচিত হন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে উনিশশো সালে যোগ দেন এই সংগঠনে পরে সভাপতির দায়িত্ব পালন করেন সিলেট মেডিকেল কলেজ এবং সিলেট শহর শাখার উনিশশো সালে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করেন ডাক্তার শফিকুর রহমান পাশাপাশি জামাতের রাজনীতির সঙ্গেও একাত্ম হন তিনি উনিশশো সালে জামাত ইসলামীতে যোগদানের মাধ্যমে বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন ডাক্তার শফিক রহমান দায়িত্ব পালন করেন সিলেট শহর এবং জেলা ও মহানগরীর আমির হিসেবে দুই থেকে দুই সাল পর্যন্ত জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল নিযুক্ত ছিলেন ডাক্তার শফিক রহমান উনিশশো সালের বারোই নভেম্বর দলের রুকন সম্মেলনে প্রত্যক্ষ ভোটে আমির নির্বাচিত হন তিনি একই বছর পাঁচ ডিসেম্বর পরবর্তী দুই বছর মেয়াদে আমিরে জামাত হিসেবে ডাক্তার শফিক রহমান শপথ নেন সালের অক্টোবর দ্বিতীয় মেয়াদেও আমির নির্বাচিত হন তিনি এক নজরে বাংলাদেশ জামাত ইসলামীতে উল্লেখযোগ্য দায়িত্বে ডাক্তার শফিকুর রহমান উনিশশো নির্বাচিত সদস্য কেন্দ্রীয় মজলিষে সুরা জামাত ইসলামী উনিশশো থেকে অষ্টাশি সেক্রেটারি সিলেট জেলা জামাত উনিশশো উনানব্বই থেকে একানব্বই নায়বে আমির সিলেট জেলা জামাত উনিশশো থেকে আটানব্বই আমির সিলেট জেলা জামাত উনিশশো সদস্য কেন্দ্রীয় কর্মপরিষদ জামাত ইসলামী উনিশশো থেকে 2007 আমির সিলেট মহানগর জামাত দুই দশ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জামাত ইসলামী দুই সদস্য নির্বাহী পরিষদ জামাত ইসলামী দুই থেকে দুই ষোলো ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জামাত ইসলামী দুই থেকে দুই সেক্রেটারি জেনারেল জামাত ইসলামী দুই থেকে অদ্যাবধি আমির বাংলাদেশ জামাত ইসলামী উনিশশো সালে ডাক্তার আমিনা বেগমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ডাক্তার শফিকুর রহমান তার স্ত্রী পরবর্তীতে অষ্টম জাতীয় সংসদের সদস্য হন দুই মে ও এক ছেলের বাবা ডাক্তার শফিকুর রহমান দুই মে জড়িত চিকিৎসা পেশায় একমাত্র ছেলেও পড়ছেন এমবিবিএস শেষ বর্ষে আমির জামাত ডাক্তার শফিক রহমান কেবল রাজনীতিকই নন তিনি একজন সমাজসেবক সংগঠক এমনকি সফল উদ্যোক্তাও সিলেটে একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তিনি আন্তর্জাতিক বিভিন্ন সভা সেমিনারে যোগ দিতে বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান মাহফুজ টাইম